এই ভাইপো অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে না বন্ধু, থাকবে না। উত্তরপ্রদেশেও দশ বছর আগে মুলায়ম সিং যাদব, তার বেটা, এরাই থাকবে লোক জানতো। বিহারে লোক বলতো সমোসা মে আলু আর বিহার মে লালু। জঙ্গল রাজ ছিল, খতম হয়ে গেছে। অশ্বমেধের গোড়া নরেন্দ্র দামোদর দাস মোদী, ভারতীয় জনতা পার্টি, সঙ্গে অমিত শাহজি, যোগী আদিত্যনাথজি, আটকাবেন কি করে? একুশটা রাজ্যে বিজেপি। আমার গাড়ি ভাঙলেন, দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায়, আমরা এগুলো করি না। আমি যদি দিল্লি প্রদেশ বিজেপিকে বলি এই ভিডিওগুলো দেখিয়ে পার্লামেন্ট অব্দি যেতে পারবেন তো? আমরা করি না, করবো না ভাই, মিডিয়া চিন্তা নেই। আমি বলছি ধরে নেন, আরে আমরা তো সমুদ্র বিজেপি, আর তোমরা তো পচা এঁদো পুকুর। কালকে অমিত শাহজি বলেছে पार्लियामेंट में आयुष्मान भारत दिल्ली तो चालू हो गया है, अभी बंगाल बाकी है, अगले साल बंगाल में भी हो जाएगा। কি করে হবে? আরে আমি তো পেরেছি। ভবানীপুর থেকে লেংড়ে লেংড়ে ওপারে গেছিল নদী পেরিয়ে। শুভেন্দুকে হারাবো, গদ্দার। আরে পৃথিবীর সবচেয়ে বড় গদ্দারের নাম হলো মমতা ব্যানার্জি। আটানব্বই সালে ফাউ ফাউ করে ঘুরতেন অটলজি, ভারত রত্ন, আমাদের সম্পদ আশ্রয় দিয়েছিল, নইলে তো রাস্তায় ঘুরছিলেন। অটলজির সঙ্গে বেইমানি, হসপিটালে শুয়েছিলেন, রাজীবজি এসে বললেন আপনাকে যুবনেত্রী করে দিলাম। রাজীবজির সঙ্গে বেইমানি করেছেন, কার সঙ্গে করেননি আপনি? আপনি গেলেন নন্দীগ্রামে, ছাব্বিশ পার্সেন্ট মুসলিম ভোট, পঁয়ষট্টি হাজার। তাহলে আমি তো পঁয়ষট্টি হাজার দিয়ে শুরু করব, শুভেন্দু তো শূন্য থেকে শুরু করবে। হারিয়ে দিলাম এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে।
বলো আলো নিভিয়ে জিতেছে।
তাহলে ঠিক আছে, মজা তোমাকে দেখাচ্ছি।
তেইশের পঞ্চায়েত সতেরোটা গ্রাম পঞ্চায়েতের এগারোটা, দুটো ব্লক বিজেপি। চব্বিশের লোকসভা অভিজিৎ গাঙ্গুলি, আমি জিতেছি দু হাজারে, অভিজিৎ বাবুকে লিড দিয়েছি আট হাজার, চার গুণ বাড়িয়ে। আপনারাও পারবেন।